লুকমান আলাইহিস সালাম তিনিও তো একটা সন্তানের বাবা ছিলেন, কিন্তু সেই বাবা তার সন্তানকে সর্বপ্রথম যে শিক্ষাটা দিলেন, সেই শিক্ষাটা তো আমি বাবা হিসাবে আমার সন্তানকে দিতে পারি না। এর অর্থ হলো হযরত লুকমান আলাইহিস সালাম তিনিও বাবা, আমিও বাবা, পার্থক্য হলো তিনি একজন যোগ্য বাবা, আমি একজন অযোগ্য ব্যর্থ বাবা। এটা ছাড়া আর কিছু না। কথা বলেন ঠিক কিনা? এতটুকু পার্থক্য। সম্মানিত হাজিরিন, হযরতে লুকমান আলাইহিস সালাম তিনার সন্তানকে কি নসিহত করেন, সর্বপ্রথম কি শিক্ষা দিলেন? এটা তো কোনো কিচ্ছা কাহিনী না, এটা কোনো ইতিহাসের বই না, এটা কোনো হাদিসের কিতাব না। স্বয়ং রব্বুল আলামিন তিনার কালামে হাকিমের মাঝে ইরশাদ করেন, ও জগতের মানুষেরা, তোমরা স্মরণ করো, ওই সময়ের কথা স্মরণ করো যে সময় আমার পাগল লুকমান তার সন্তানকে নসিহত করেছিল। ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। এক নাম্বার শিক্ষা দিয়েছেন মহান রবের হকের ব্যাপারে। ও সন্তান, তুমি দুনিয়াতে যাই করো না কেন, সর্বপ্রথম তোমাকে আমি বাবা হিসাবে, যোগ্য বাবা হিসাবে শিক্ষা দেই। কি শিক্ষা দেই? সেই শিক্ষাটা হলো, সর্বপ্রথম তুমি মহান রব আল্লাহ তাআলার হক আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের যত হক রয়েছে তার মধ্যে সর্বপ্রথম হক এবং প্রধান হক হলো লা তুশরিক বিল্লাহ। ও জগতের মানুষেরা, মহান রবের সঙ্গে অন্য কেউকে শরীক করিও না। অথচ আজ পর্যন্ত আমরা আমাদের সন্তানদেরকে শিক্ষা দিয়েছি, বলেন তো, কথা বলেন না, কি শিক্ষা দিব? আমি তো আমার বাবার কাছ থেকে, আমার মায়ের কাছ থেকেই তো এই শিক্ষা পাই নাই। আমার বাবাই তো আমাকে শিক্ষা দেন নাই যে কোন বিষয়টা, কোন কথাটি বললে আমার মহান রবের সাথে শরিক হয়ে যায়, কোন কাজটি করলে আমার রবের সঙ্গে শরিক হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জগতের ইমানদারেরা শোনো, আমি আল্লাহ তাআলার ইখতিয়ার রয়েছে, আমি আল্লাহ তাআলা চাইলে তোমার জিন্দেগীর সকল প্রকার সব গুনাহকে মাফ করতে পারি। তবে হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা একটিমাত্র গুনাহ, যেই গুনাহকে আমি সত্তা কখনো মাফ করব না, তা হলো কি? আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জগতের বান্দারা শোনো, সব চাইতে বড় জুলুম, সব চাইতে ঘৃণিত কাজ, সব চাইতে বড় পাপের কাজ হলো আমি আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করা।
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি, যে বান্দা আমি আল্লাহর সঙ্গে কেউকে শরীক করে, মানে শিরিক করে, সেই শিরিক ছোট হোক আর বড় হোক। শিরিক বুঝেন আপনারা? কথা বলেন না। রিক্সা চালক, ভ্যান চালক আছেন না এখানে? কর্মজীবী আছেন না? ব্যবসায়িক আছেন না? একজন ব্যবসায়িককে যদি বলা হয়, ভাই আগামীকাল দোকানটা একটু বন্ধ করেন, মসজিদের জন্য একটু কাজ করতে হবে, দিনের স্বার্থে একটু কাজ করতে হবে। হায় সর্বনাশ, হুজুর বলেন কি, সপ্তাহে 2100 টাকা আমার কিস্তি আছে। কথা বলেন না। 3 সপ্তাহে 21, প্রতিদিন আমার 300 টাকা যদি আমার রোজগার না হয়, তাহলে তো আমি সাপ্তাহিক কিস্তি পরিশোধ করতে পারবো? কথা বলেন না, পারবো? তাহলে দোকান বন্ধ রাখা যাবে? তার মানে হলো ওই বান্দার দৃঢ় বিশ্বাস এবং একিন হয়ে গেছে এই ব্যবসার প্রতি যে এই দোকান বন্ধ রাখলে আমার রেজেকের ফায়সালা হবে না, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ও পাগল শোন, তোর দোকান তোর রেজেক দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও গাড়ির ড্রাইভার, তুমি মনে করো সারাদিন গাড়ি চালিয়ে যে উপার্জন করি, এই উপার্জনে হয়তো আমার রেজেক আসে। না, না, না। আল্লাহ পাক বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। আল্লাহ বলেন, ও পাগল, তুই দুনিয়াতে আসার 50,000 বৎসর পূর্বে, কত বৎসর? 50,000 বৎসর পূর্বে আমি আল্লাহ তাআলা তোর তাকদীরকে লিপিবদ্ধ করেছি, তোর নসিবকে আমি আল্লাহ তাআলা নির্ধারণ করেছি কলমের মাধ্যমে। কিসের মাধ্যমে? আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেন কলম। কি সৃষ্টি করেন? কথা বলেন একটু, কি সৃষ্টি করেন? কলম সৃষ্টি করে আল্লাহ পাক বলেন, ও কলম, তুমি লেখো। কলম বলে, আল্লাহ, আমি কি লিখবো? আমি তো কিছু জানি না। আল্লাহ বলেন, উকতুব, লেখো। কলম বলে, আমি কিছু জানি না। তৃতীয়বার যখন আল্লাহ পাক আদেশ করেন, ও কলম, তুমি লেখো। কলম বলে, মহান রব, আমার এলেমে কোনো কিছু জানা। আল্লাহ বলেন, লেখো, তুমি লিখবা, কি লিখবা জানো? আমি তো জানি তুমি এই কলমের কোনো এলেম নাই, কোনো জ্ঞান নাই। আমি আল্লাহ তো তোমারে সেই জ্ঞান দিই নাই। আমি আল্লাহ বলতে চাই, ও কলম, আমি যে আল্লাহ তাআলা আমার বান্দা বান্দিদেরকে সৃষ্টি করব আজ থেকে 50,000 বৎসর পরে, সেই বান্দা বান্দিদের তাকদীর তুমি কলম লিপিবদ্ধ করো। সুবহানাল্লাহ। কলমকে বলা হলো, কলম লিপিবদ্ধ করে রাখলো। এই বিশ্বাস আমাদের আছে? আছে, কিন্তু মুখে, অন্তরে? অন্তরে যদি থাকতো, ব্যবসায়িক শুধু ব্যবসার উপর নির্ভর করে বসে থাকতো।
অন্তরে যদি থাকতো তাহলে গাড়িওয়ালা গাড়ির উপর নির্ভর করে থাকতো। কথা বলেন না একটু আওয়াজ দিয়ে। রেজেকের মালিক আল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, তুই যদি আমার প্রতি ইয়াকিন রাখতে পারিস, বিশ্বাস রাখতে পারিস, দৃঢ়তার সাথে বিশ্বাস যদি অটল রাখতে পারিস, আমি আল্লাহ ওয়াদা করলাম তোর রেজেক শুধু মুখ পর্যন্ত তুলে দিব না। তোর ইমানের পাওয়ার যদি পরিপূর্ণ হয়ে যায়, আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ তাওয়াক্কুল আর ভরসা থাকে, আমি আল্লাহ তাআলা তোর রেজেক তোর পেট পর্যন্ত পৌঁছে দিব। সুবহানাল্লাহ। এই জন্য মহান রবের উপর দৃঢ় বিশ্বাস থাকার দরকার আছে। কথা বলেন, আছে? শুধু বিশ্বাস থাকলেই হবে না, বিশ্বাস থাকলাম, বিশ্বাস রাখলাম, আবার আল্লাহর সাথে নাফরমানি করলাম, চলবে? তার মানে বিশ্বাসও থাকতে হবে, আবার স্রষ্টার আবার কি করতে হবে, সন্তুষ্টিও অর্জন করতে। মহান রব যেন অসন্তুষ্ট না হন এমন কাজ করা যাবে? সব চাইতে যেই কাজের দ্বারা মহান রব অসন্তুষ্ট হন সেই কাজের নাম হলো শিরিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দারে, আমার এই কুদরতি হাত দ্বারা তোকে সাজাইলাম। সুবহানাল্লাহ, একটু আসতে বলেন। আল্লাহ বলেন, বান্দারে, আমি আসমান জমিন বানাইছি, আমার কুদরতি হাতের কোনো স্পর্শ লাগে নাই, আমার হুকুমেই তৈরি হয়ে গেছে। আল্লাহু আকবার। কিন্তু ও বান্দা, একমাত্র তুমি মানুষকে আমি আল্লাহ তাআলা আমার এই কুদরতি হাত দ্বারা সাজিয়েছি। সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আমি আল্লাহ তাআলা উত্তম গঠন দান করেছি। সুবহানাল্লাহ। মানুষের মতো কোনো গঠন আছে? অন্য কোনো মাখলুকের আছে? এই গঠন দিয়েছেন কে? এই পৃথিবীর জমিনে একটা মানুষের সঙ্গে আর একটা মানুষের চেহারার মিল পাবেন? পাওয়া সম্ভব? একটা মানুষের আঙ্গুলের ফিঙ্গারের সাথে আর একটা আঙ্গুলের ফিঙ্গার জীবনে মিলবে? এই কথা বলেন, মিলবে? এই পার্থক্য তাহলে বোঝা যায়, এত বড় পার্থক্য মহান রব দিয়েছেন, এটা সাধারণ কোনো সত্তার দ্বারা সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ও জমিনবাসীরা শোনো, আসমান এবং জমিনের মাঝে আমি আল্লাহ, আমি সত্তা ছাড়া যদি আরেকজন সত্তা তোমাদের থাকতো, আরেকজন প্রভু থাকতো, তাহলে অবশ্যই অবশ্যই আসমান এবং জমিন মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেত। কেন ধ্বংস হয়ে যেত? কারণ শিমুলিয়া এলাকার মানুষ এক প্রভুর কাছে বৃষ্টি চায়, কারণ শিমুলিয়াতে বৃষ্টির দরকার। আমরা এক প্রভুর কাছে যাচ্ছি, হে প্রভু বৃষ্টি দিন। আর এক এলাকার মানুষ আর এক প্রভুর কাছে চায়। একই এলাকায় এক পাড়ার মানুষ বৃষ্টি চায়, আর এক পাড়ার মানুষ বৃষ্টি চায় না। আছে কিনা বলেন? কথা বলেন না।
এক ওই পরিবারের এক ভাই বৃষ্টি চায়, আর এক ভাই চায় না, হয় না এরকম? তাহলে আল্লাহ পাক বলেন, প্রভু যদি দুইজন হন, এক প্রভু চাইবেন ওই পরিবারে বৃষ্টি দিতে, রহমত দিতে, আর এক প্রভু চাইবেন যে বৃষ্টি দেওয়া যাবে। দুই প্রভুর মাঝে যখন দ্বন্দ্ব ক্যাচাল সৃষ্টি হতো, আসমান জমিন মুহূর্তের মধ্যে ধ্বংস হতো। কথা বলেন ঠিক কিনা? ও জমিনবাসীরা, আমি আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ। এই জন্য মুসলমান ইমানদার সূরা ইখলাস বেশি বেশি পড়েন। কি পড়েন? বিশেষ একটি আমল মনে রাখবেন, যারা সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেন, জমিনের মাঝে যারা সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, আমি আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে তাদের ব্যাপারে আরশে আজিমে আমি আল্লাহ আমার ফেরেশতাদের মধ্যে আলোচনা করি। সুবহানাল্লাহ। নবীজি আমার বসে আছেন সাহাবা একরামদের মাঝে। হঠাৎ করে হযরতে জিবরাইল আলাইহিস সালামের আগমন। জিবরাইল আলাইহিস সালাম আগমন। জিবরাইল আলাইহিস সালাম নবীজির দিকে লক্ষ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুয়া আবু যার। ওগো নবী, ওই যে আপনার সাহাবী হয়তোবা ওরে আবু যার। নবীজি প্রশ্ন করলেন, ভাই জিবরাইল, তুমি আমার আবু যার রে চিনলা কি করে? সুবহানাল্লাহ বলেন না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওগো নবী, আপনার সাহাবী আবু যার রে আমি চিনি, কারণ হলো আপনার সাহাবী আবু যারকে নিয়ে স্বয়ং রব্বুল আলামিন আরশে আজিমে আসমানের সকল ফেরেশতাদের মাঝে আবু যারকে নিয়ে আলোচনা করে। নবীজি আমার বলেন, হে ভাই জিবরিল, কোন আমল আমার আবু যারের মধ্যে রয়েছে? কোন আমলের কারণে মহান রব আরশে আজিমে আমার আবু যারকে নিয়ে আলোচনা করেন, প্রশংসা করেন আবু যারের? হযরত জিবরাইল আমিন বলেন, ওগো আল্লাহর নবী, আপনার আবু যারের মধ্যে দুইটি আমল বেশি রয়েছে। তা হলো, এক নাম্বার, সে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে, আর একটি আমল হলো সে বেশি বেশি আয়াতাল কুরসি তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, সূরা ইখলাস তেলাওয়াত করলে মহান রব এত খুশি হন কেন? কারণ হলো সূরা ইখলাস মানুষকে শিরক মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ বলেন না। সূরা ইখলাস একত্ববাদের স্বীকৃতি প্রদান করা হয়। সূরা ইখলাস এমন, সূরা ইখলাসের প্রতি যদি কেউ দৃঢ় বিশ্বাসের সাথে পড়তে পারে, আল্লাহ পাক তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একবার সূরা ইখলাস যদি ইয়াকিনের সাথে, ঈমানের সাথে, আল্লাহর ভালোবাসা নিয়ে পড়তে পারো, মহান রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, একবার সূরা ইখলাস যে তেলাওয়াত করবে বিশ্বাসের সাথে, আমি মহান রব আমার কালামে হাকিমের 10 পারা তেলাওয়াতের